করে দিল জানো, আর প্রতিটা মেয়েকে অত্যাচার করছে মুসলমানরা, টানে বার করছে, বলছে তোরাকে কেটে দিব। এত অত্যাচার বাবা, আমরা দেখি না, আমাদের বয়স অনেক হয়ে গেল, সিপিএম আমলও এটা হয় না। আজ আমরা তৃণমূলকে আমরা জিতিয়েছিলি, আজ খারাপের জন্য আমরা আজ ছেড়ে দিছি। আজকে কি এই অন্যায় আমরা সহ্য করবো?
তাল তাগি রড দিয়ে পার করে ওরা লড়েছে।
তবে
চিন্তা করবে না, আমরা আছি, সব সময় সঙ্গে আছি, একদম টেনশন।
কেটে দিব তোরাকে বলছে, যতগুলো আছে মেয়ে ছিল দিলে এই কম হ্যাঁ,
সামনের মুসলমানগুলো এসে আমার এই ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে।
তাহলে এটা
আমার ছেলেকে আমি এখন খুঁজে খুঁজে পার করে নিয়ে এলাম।
মিথ্যা ঘটনা।
ছেলে ভালো আছে তো?
কি থাকবে থাকবে না।
ঠিক আছে।
ভোট দিতে যাই বলে নকুলদানা খাওয়াবো, বিজেপির লোককে ধর্ষণ করবো, তৃণমূল লোক বলছে।
কারা বলেছে?
তৃণমূল লোকে, মুসলিমরা।
তারপরে আপনারা যখন, আপনারা কি বাড়িতে ছিলেন নাকি আপনারা বুথে গিয়েছিলেন?
হ্যাঁ, বাড়িতে রান্না করছিল, বাড়ি থেকে মেরে গেছে, দিয়ে হাত পা সব ভেঙে দিয়েছে।
বাচ্চাগুলোকে ছাড়েনি, তুলে পাছার মেরেছে। দেখা ওদের অবস্থা।
প্রথমটা ভয় পাচ্ছিল, এখন আর ভয় পাই না, কেননা যেহেতু জন সম্মুখে চলে এসেছি, আর এখন ভয় নেই। রেপ করবে, যে রেপ করবে তাকে তো সারা জীবনের মতো আমি জেনে নেবো কে আমাকে রেপ করলো, সে কি আর মানে আমার কাছ থেকে পার পেয়ে চলে যেতে পারবে?
আমাদের মেয়েদের নামে অশ্লীল ভাষায় পোস্টার টাঙানো আছে, মেয়েদেরকে রেপ করবে, তুলে নিয়ে যাবে ভোট দিতে গেলে।
মেরে দেয় খুলে দিয়ে ঘরের ভিতরে সব বার করে ভেঙে তুলে এই করছি, ডেরাম যা ছিল বালতি কুড়ি সব মেরে ফেলে দিয়ে গেছে জানা। আর ওই আমার স্বামীকে রক্ত রক্ত করছে, রাতের বেলা বলছে ঘরে থাকতে দেবো না তো কি।
এ কায়দা করো না, তোমার কাছে কি কি পাওয়া গেছে লিখে দেবো, তোমার দিলীপ ঘোষ বাঁচাতে পারবে না, তুমি জানো না? শোনো, 38 বছর চাকরি করছে, ইউনিফর্মটার দাম আছে, তোমার কাছ থেকে টাকা পাই। শোনো, লিসেন টু মি।
শয়তান আতো শয়তান।
পানি লে, পানি লে, পানি লে, পানি, পানি।
গুলি করছে মাগরা, প্যান্টার প্যান্টার গুলি করেছে।
নাকের গুলো কি হয়েছে? নাকের
সব খুলে নিয়ে নিয়েছে, কানের, হাতের যা ছিল সবকে ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে।
এরা কোন দলের লোক ছিল?
এগুলো সব মুসলমান ছেলে ছিল, সব মুসলমান ভাষা, বেশাস ভাষা বলছে, আর মুখ বাঁধা আছে। আর স্থানীয় একটা দুটো ছিল।
মহিলাদের কি ইজ্জত নিবারও চেষ্টা করেছে?
না, এসছিল।
কি মহিলাদের ইজ্জতের হাত দিয়েছে?
হাত দিতে যাচ্ছিল।
আপনারা
আমরা সরিয়ে পালিয়ে এসেছি ছুটে।
রাতে কি করে থাকবো জানি না।